ভিডিওটা শেয়ার করে দিবেন, 2000 টাকা কমে দিব যারা শেয়ার করবে। মাত্র 20,000 টাকা, মাত্র 24,000 টাকা 50 ইঞ্চি, মাত্র 20,000 টাকা অ্যান্ড্রয়েড টিভি। অভেন এটা আছে আপনার মাত্র 6500 টাকা, ইনটেক, অফিসিয়াল গ্যারান্টি আছে 2 বছর।
টাকা ইনটেক
ম্যাগনেট চুলা, এগুলো হচ্ছে ম্যাগনেটের উপর, ম্যাচ মারা লাগবে না, ম্যাগনেট দিয়ে হয়ে যাবে। এটা নিলে আপনার 2200 টাকা রাখা যাবে।
2200।
এটা নিলে রাখবো যে আপনার 2500 টাকা। তারপর JBL এর মধ্যে এটা আছে, সাউন্ড বারের মধ্যে গান চললে আপনার ইয়ে চলবে, কালার লাইট আসবে।
ও রে লাইট
ওয়াশিং মেশিন হচ্ছে ফ্রন্ট লোডিং, এটা নিলে আমাদের কাছে প্রাইস পড়বে আপনার 55,000 টাকা। এটা হচ্ছে 20 কেজি, অফিসিয়াল গ্যারান্টি আছে 5 বছর, মাত্র 13,500। ওয়ালটনের মধ্যে আপনার ডাবল ডোর আছে, টিভি সিস্টেম আপনার, এবং কি আপনার ক্যামেরাও আছে। এটা হচ্ছে আপনার 591 লিটার আইসক্রিম ফ্রিজ, 270 লিটার, 39,000 টাকা মাত্র, মাত্র 29,500 টাকা, 255 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল। এটা রেট পড়বে যে আপনার 29,000 টাকা, মাত্র 29,000।
29,000 টাকা।
যে এটা তো ওয়েস্টার্ন আছে আপনার ব্যাপার কুলার, এটা হচ্ছে আপনার 309 লিটার, এটা নিলে পড়বে মাত্র 63,000 টাকা।
Assalamualaikum বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আবার হাজির হয়েছি সম্পূর্ণ নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটি হচ্ছে নতুন ও অকশনের বিভিন্ন আনকমন আনকমন ইলেকট্রনিক প্রোডাক্টের দাম সম্পর্কে। সো চেষ্টা করবেন যে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার। সো আজকে আমরা যে দোকানটিতে এসেছি দোকানটির নাম হচ্ছে এনবি ইলেকট্রনিক্স। এই দোকানটির Location হচ্ছে চট্টগ্রাম পুরাতন চাঁদগাঁও সরফুতুল্লাহ পেট্রোল পাম্পের ডান পাশে। সো ভিডিওটি শুরু করার পূর্বে একটি ইম্পর্টেন্ট কথা আপনাদেরকে জানিয়ে রাখি, সেটি হচ্ছে আপনারা যে কোনো পণ্য কেনার পূর্বে অবশ্যই পণ্যের মান যাচাই বাছাই করে তারপর কিনবেন এবং লেনদেনের ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকবেন, কারণ পণ্যের মানজনিত ত্রুটি অথবা লেনদেনের ক্ষেত্রে কোনো সমস্যা হলে সেই ক্ষেত্রে কোনোভাবেই alo Zaman চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবেন না। সো অবশ্যই অবশ্যই নিজ দায়িত্বে পণ্য বুঝে নেবেন। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলুন সরাসরি ভিডিওটি শুরু করি।
হ্যালো, Assalamualaikum দর্শক, কেমন আছেন আপনারা? সবাই ভালো আছেন। আমি এলব্যান্ড ইলেকট্রনিক্সের শাখা আরেকটা থেকে বলতেছি, এনবি ইলেকট্রনিক্স, এনবি ইলেকট্রনিক্স থেকে বলতেছি। আমাদের শোরুম, যদি আপনারা মাল নিতে চান তাহলে আমাদের শোরুমে আসতে পারেন। আপনার বাইরে থেকে কোম্পানি থেকে অনেক 30% আপনি ডিসকাউন্ট পাবেন। আর আমাদের এই Location হচ্ছে পুরাতন চাঁদগাতানা, আরকান রোড, সরবতুল্লাহ পেট্রোলিয়ামের একটু আগে, এরশাদুল্লাহ গার্মেন্টসের পাশেই,
অলব্যান্ড এবং এনবি সামনাসামনি।
অল ব্র্যান্ড ইলেকট্রিক সামনাসামনি। আমাদের দুইটাই দোকান হচ্ছে সামনাসামনি, আমাদের দুইটা শোরুম।
আচ্ছা আচ্ছা, তবে আজকে আমরা শুরুতে কোন ফ্রিজ দিয়ে শুরু করব?
আমরা শুরুতে শুরু করবো আপনার ওয়ালটন দিয়ে। ওয়ালটন আপনার ডয়ার সিস্টেম, এটা দেখতে পারেন। এটা হচ্ছে 218 লিটার, 10-12 বছরের অফিসিয়াল গ্যারান্টি আছে আপনার, অফিসিয়াল গ্যারান্টি আছে 12 বছর। এই যে 12 বছর অফিসিয়াল গ্যারান্টি, উপরে নর্মাল নিচে ডিপ। ডিপ হচ্ছে আবার আপনি ডয়ার ছাড়াও ইউজ করতে পারবেন, ডয়ার ছাড়া আপনার ডিপ ইউজ করতে পারবেন, ডয়ার দিয়ে ইউজ করতে পারবেন, দুইটাই সুবিধা আছে। এটা হচ্ছে 218 লিটার, 218 লিটার, এটা প্রাইস পড়বে মাত্র আপনার 28,500 টাকা।
218 লিটার, 28,500 টাকা,
28,500 যদি নেন আপনাদের জন্য 1000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 27,500 টাকা রাখবো, 27,500 টাকা রাখবো রমজান উপলক্ষে।
27,500 টাকা রমজান উপলক্ষে।
তারপর আপনার হাইসেন্সের ইয়ে আছে, অভেন আছে, এটা হচ্ছে 20 কেজি, অফিসিয়াল গ্যারান্টি আছে 5 বছর, অফিসিয়াল গ্যারান্টি আছে 5 বছর আপনার।
আচ্ছা, 5 বছর ওভেনে 5 বছর গ্যারান্টি।
এটা হচ্ছে হাইসেন্স, জি অফিসিয়াল গ্যারান্টি আছে 5 বছর।
ও
এটা নিলে পড়বে আপনার 13,500 টাকা, 13,500 টাকা, মাত্র 13,500, আর 5 বছর গ্যারান্টি সহ।
13,500 টাকা, 5 বছর গ্যারান্টি সহ।
তারপর ওয়ালটনের মধ্যে আপনার ডাবল ডোর আছে, এটা হচ্ছে আপনার ইউটিউব আছে, টিভি সিস্টেম আপনার, এবং কি আপনার ক্যামেরাও আছে, ক্যামেরাও আছে, আপনার ব্রাউজারও ইউজ করতে পারবেন, এটার মধ্যে সব চালাতে পারবেন, এটার মধ্যে সব চালাতে পারবেন।
ওরে, এটা কি টিভি নাকি ভাই? ও রে, কি বলেন? আচ্ছা, মানে আমি ইউটিউব, ফেসবুক সব চালাতে পারবো। ও রে, ডাইরেক্ট ফ্রিজে।
আবার এটা আপনি মোবাইল থেকে কন্ট্রোল করতে পারবেন, মোবাইল থেকেও কন্ট্রোল করতে পারবেন, হ্যাঁ আনলক সব কিছু করতে পারবেন, টেম্পারেচার সব কিছু মোবাইল থেকে করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে লক আনলক, তারপরে ফ্রিজের টেম্পারেচার সব কিছু।
এটা হচ্ছে আপনার 591 লিটার, 591 লিটার নন ফ্রোস্ট। এটা খাবারের একটা ব্যাকটেরিয়া আছে, ওইটা দূর করবে, বেশি দিন থাকলে যে খাবারের ব্যাকটেরিয়া থাকে ওটা দূর করবে।
ও রে,
এটারও 12 বছর আপনার অফিসিয়াল গ্যারান্টি আছে, ইউভি লাইট সহ।
এটা ইউভি লাইট সহ না?
এটা হচ্ছে আপডেট মডেল, ইউভি লাইট সহ। এটা হচ্ছে ডান পাশে, বাম পাশে হচ্ছে ডিপ, এই ডান পাশে হচ্ছে নর্মাল।
আচ্ছা,
এটা নিলে পড়বে মাত্র 1,10,000 টাকা, 1,10,000 টাকা মাত্র, দেখতে পারবেন এটা।
1,10,000 টাকা।
তারপর আরেকটা আছে যে আপনার ওয়ালটনের মধ্যে আরেকটা ডাবল ডোর, এটা হচ্ছে টাচ স্ক্রিন সহ আছে, টাচ স্ক্রিন সহ আছে।
সুন্দর।
এটা হচ্ছে আপনার 619 লিটার, 619 লিটার, এটাও ডাবল ডোর নন ফ্রোস্ট।
619 লিটার,
এগুলো তো আপনার 12 বছর গ্যারান্টি পাবেন। এটা নিলে পড়বে মাত্র 80,000 টাকা, মাত্র 80,000।
80,000 টাকা,
তারপর ওয়ালটনের মধ্যে আপনার 380 লিটারের মধ্যে আপনার এই ফ্রিজটা আছে, ইউনিক ডিজাইন। এটার মধ্যে আবার একটা আছে টাচ সিস্টেম, ওইটাও দেখতে পারবেন। এটা নিলে পড়বে যে আপনার 40,000 টাকা, মাত্র 40,000, মাত্র 40,000 টাকা।
40,000 টাকা।
আর এটা হচ্ছে যারা দোকানের জন্য নিতে চান আইসক্রিম ফ্রিজ খাড়া, এটা দেখতে পারেন, বেভারেজ কুলার। এটা হচ্ছে আপনার 309 লিটার, 309 লিটার, সরি হ্যান্ডেল আছে, এই যে হ্যান্ডেল, এটাতে হ্যান্ডেল আছে, হ্যাঁ এটাতে আপনার 12 বছর গ্যারান্টি আছে।
309 লিটার। এগুলো হ্যান্ডেলটা হ্যান্ডেলটা এগুলো এখন খোলা হয়নি।
এটা নিলে পড়বে মাত্র 63,000 টাকা, মাত্র 63,000।
63,000 টাকা,
আপনারা যদি নেন আরও 1,000 টাকা ডিসকাউন্ট করে দিব, 62,000 টাকা রাখবো।
62,000। কোম্পানির প্রাইস কিন্তু অনেক বেশি,
কোম্পানির প্রাইস হচ্ছে আপনার 80 প্লাস, 80 প্লাস।
80 প্লাস।
তারপর ওয়ালটনের মধ্যে আরেকটা এটা দেখতে পারেন 3D8, এটার মডেল হচ্ছে 3D8, 348 litre.
ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর,
হ্যাঁ ডিজাইনটা অনেক সুন্দর। এটার মধ্যে কালার দেওয়া যাবে দুইটা, আরও দুইটা কালার দেওয়া যাবে এটার মধ্যে। এটা হচ্ছে আপনার উপরে ডিপ নিচে নর্মাল, উপরে ডিপ নিচে নর্মাল। এটাও কিন্তু অনেক গভীর আছে, জি কন্ট্রোল এখানে করা যাবে আপনার।
কন্ট্রোল ডাইরেক্ট এখান থেকেই করা যাবে।
এটা নিলে পড়বে যে আপনার মাত্র 38,000 টাকা।
38,000, 37,500,
হ্যাঁ আরও 500 টাকা ডিসকাউন্ট দিব, 37,500 টাকা রাখবো, 37,500 টাকা রাখবো। আরেকটা আছে আপনার ভিশনের মধ্যে, ভিশনের মধ্যে এটা হচ্ছে 330 লিটার, 330 লিটারের মধ্যে ভীষণ দেখতে পারেন। এটা হচ্ছে উপরে নর্মাল নিচে ডিপ। এটাতে আবার 10 বছর আপনার ভিশনের মধ্যে 10 বছর অফিসিয়াল গ্যারান্টি আছে।
10 বছর অফিসে
হ্যাঁ হোম সার্ভিস অফিসিয়াল 10 বছর গ্যারান্টি আছে, নিচে ডিপ। এটা আবার ডয়ার কুলও ইউজ করতে পারবেন আপনারা, যাদের হ্যাঁ এদের ইচ্ছা মতো সেট আপ করতে পারবে।
ইচ্ছা মতো সেট করতে পারবে।
এটার মধ্যেও কালার দেওয়া যাবে, 4-5টা কালার দেওয়া যাবে। এটা নিলে পড়বে যে আপনার মাত্র 37,000 টাকা, মাত্র 37,000।
37,000 টাকা। জেবিএল ভাই।
JBL এর মধ্যে অরিজিনাল JBL এর মধ্যে সাউন্ড বার এবং কি আপনার এসব আছে, বক্স আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 1.5, 1.5। এটা নিলে পড়বে আপনার 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
22,000 টাকা অরিজিনাল জেবিএল। এটা কি use হয়েছে?
অরিজিনাল JBL, ইউজ হয় না, এটা হচ্ছে ব্র্যান্ড new, বাট কিন্তু আপনার ওই শোরুমে যেগুলো একটু শোতে দেওয়া হয় ওইগুলো হচ্ছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর।
তারপর আরেকটা আছে যে এটা হচ্ছে আপনার 2.5 JBL same design, এটা হচ্ছে 2.1।
আচ্ছা,
এটাতে আপনার সাউন্ড বারও আছে, এটা কিন্তু অরিজিনাল JBL।
এটা স্ক্রিন টাচ, এটা স্ক্রিন টাচ ছাড়া।
হ্যাঁ এটা হচ্ছে স্ক্রিন টাচ ছাড়া, এটা হচ্ছে বাটনের উপর।
এটা নিলে পড়বে যে আপনার মাত্র 32,000 টাকা, 32,000 টাকা।
32,000 টাকা।
তারপর JBL এর মধ্যে এটা আছে, এটাও দেখতে পারবেন,
ও রে, এটা তো ট্রলি সিস্টেম।
ট্রলি সিস্টেম। এটা হচ্ছে আপনি যেখানে সেখানে নিয়ে যেতে পারবেন, দেখতে পারেন। এটাতে আবার আপনার এখানে সাউন্ড বারের মধ্যে গান চললে আপনার ইয়ে চলবে, কালার লাইট আসবে।
ও রে, লাইট।
এটা আপনি বেস্ট সব কিছু করতে পারবেন।
আচ্ছা, অরিজিনাল JBL যেটাকে বলে।
অরিজিনাল JBL, original JBL এটা দেখতে পারেন। এটা যেখানে সেখানে নিয়ে যেতে পারবেন। এটা ছোটোখাটো আপনি প্রোগ্রাম, ছোটোখাটো প্রোগ্রাম আপনি সামাল দিতে পারবেন এটা দিয়ে।
এটাতে কত ঘন্টা সাপোর্ট দেয় সাউন্ড?
এটা হচ্ছে আপনার মিনিমাম 8 ঘন্টা সাপোর্ট দিবে, মিনিমাম 8 ঘন্টা সাপোর্ট দিবে ফুল সাউন্ডে।
মিনিমাম 8 ঘন্টা ফুল সাউন্ড।
এটা নিলে পড়বে যে আপনার মাত্র 62,000 টাকা, 62,000 টাকা।
62,000 টাকা। সেই প্রাইসটা কি ফিক্স নাকি কথাবার্তার মাধ্যমে দিবেন?
এটা হচ্ছে শোরুম প্রাইস। আপনার সমস্যা নেই, আপনারা আমাদের দোকানে আসেন, আপনাদের জন্য আরও কিছু ডিসকাউন্ট দেওয়া যাবে, ডিসকাউন্ট দেওয়া হবে। তারপর আরেকটা আপনার আমেরিকান ব্র্যান্ড আসছে ওয়ার্লপুলের মধ্যে, আমেরিকান ব্র্যান্ড ওয়ার্লপুল, এটাও দেখতে পারেন আপনার। এটা এগুলোতে আপনার 12 বছর গ্যারান্টি ওয়ারেন্টি আছে, 10 বছর সরি, এটার মধ্যে হচ্ছে 10 বছর অফিসিয়াল গ্যারান্টি আছে। উপরে ডিপ নিচে নর্মাল। এটা হচ্ছে উপরে ডিপ, এটা হচ্ছে ওয়ার্লপুল আমেরিকান ব্র্যান্ড,
এটা কোন ব্র্যান্ড? ভিশনে শুধুমাত্র 10 বছর, আরগুলোতে 12 বছর।
পিছনে 10 বছর, আরগুলোতে 12 বছর। তারপর এটার মধ্যে আরেকটা সিস্টেম আছে আপনার কি জানেন, এটা হচ্ছে আপনার ওই পেঁয়াজ রসুন অথবা এই আদা আলু এগুলো রাখতে পারবেন।
ও রে,
এটা হচ্ছে new ডিজাইনের মধ্যে আসছে আপনার। এটা হচ্ছে আপনার 278 লিটার, 278 লিটার।
আচ্ছা,
এটা যদি নেন আমাদের কাছে প্রাইস পড়বে আপনার 36,000 টাকা মাত্র, মাত্র 36,000।
36,000 টাকা,
শোরুম প্রাইস থেকে 32% ডিসকাউন্ট। জি, শোরুম প্রাইস থেকে 32% আমাদের এখানে ডিসকাউন্ট পাবেন,
32% ডিসকাউন্ট। আচ্ছা, এখানে ভিশন, ওয়ালটন সবগুলোতে সেম, শোরুম দাম থেকে 32% ডিসকাউন্ট, কিন্তু warranty Guarantee same.
সবগুলাতে সেম পাবেন। শোরুম থেকে 32% discount পাবেন। Warranty same, of শোরুমে যেরকম দিবে আপনাকে সেম ওইরকমই গ্যারান্টি দেওয়া হবে। ওয়ার্লপুলের মধ্যে আরেকটা এটা আছে, এটা হচ্ছে সেম এই 278 লিটার, কিন্তু কালার ভিন্ন। এটা দেখতে পারেন 236 লিটার ছোটো সাইজের মধ্যে, যারা ওই যে ছোটো ফ্যামিলি আছেন তাদের জন্য এটা দেখতে পারেন। এটা হচ্ছে আপনার উপরে ডিপ নিচে নর্মাল। এগুলো তো অফিসিয়াল গ্যারান্টি আছে 12 বছর, অফিসিয়াল গ্যারান্টি আছে 12 বছর এটা।
আপনারা ডেট সহ লিখে দিবেন।
হ্যাঁ, ডেট সহ লিখে দিব। তাহলে এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল। এটা নিলে পড়বে যে আপনার মাত্র 32,000 টাকা, মাত্র 32,000 টাকা।
32,000 টাকা,
এটা হচ্ছে 237 লিটার। তারপর ওয়ার্লপুলের মধ্যে আরেকটা মডেল এটা আছে, এটা হচ্ছে সিলভার বডি, এক কালারের উপর ডোর আছে, এটা হচ্ছে ইউনিক কালার, এটাও দেখতে পারেন। এটাও 236 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল। এটা রেট পড়বে যে আপনার 29,000 টাকা, মাত্র 29,000।
29,000 টাকা।
হ্যাঁ, মাত্র 29,000 টাকা। এই যে এটাতেও স্ট্যান্ড আছে আপনার, এটাতেও স্ট্যান্ড আছে, হ্যাঁ, কালারের সাথে ম্যাচ করা।
সুন্দর, এটা স্ট্যান্ডটা আরো সুন্দর, কালারের সাথে ম্যাচ।
তারপর ভিশনের মধ্যে এটা আছে আপনার 262 লিটার, এটার ফুলের মধ্যে আরও কালার দেওয়া যাবে। এটার মধ্যে 3D গ্লাসের মধ্যে একটা আছে, ওইটাও দিতে পারবো। আপনারা আমাদের দোকানে আসেন দেখে নিতে পারেন, 4-5টা কালার আছে, 4-5টা কালার দেওয়া যাবে। এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল। এটা আবার ডয়ার ছাড়াও ইউজ করতে পারবেন, ভিশনের মধ্যে 262 লিটার, এটা নিলে পড়বে যে মাত্র 31,000 টাকা। তারপর এখানে আছে হাইসেন্সের, সরি হায়ারের মধ্যে আপনার ওয়াশিং মেশিন, এটা হচ্ছে হ্যাঁ হাই কোয়ালিটি, এটা হচ্ছে আপনার অটো, এটা হচ্ছে ফ্রন্ট লোডিং, জি ভিতরে সব এসএস।
ও, এটা তো অনেক হাই কোয়ালিটি। আচ্ছা আচ্ছা, ভিতরে সব আছে।
এটা হচ্ছে 8 কেজির উপরে, এটা নিলে আমাদের কাছে প্রাইস পড়বে আপনার 55,000 টাকা, মাত্র 55।
55,000।
এর শোরুম প্রাইস আছে আপনার এই 72,000 টাকা শোরুম প্রাইস আছে এটা। এখানে দেখতে পারেন এটা হচ্ছে সেফ এসি, এটাতে মধ্যে 3 বছর অফিসিয়াল গ্যারান্টি আছে, এটাও দেখতে পারবেন। Safe AC, Safe safe, হ্যাঁ এটা নিলে পড়বে মাত্র 45,000 টাকা, 1.5 টন।
safe brand. 45,000 টাকা।
হ্যাঁ মাত্র 45,000 টাকা, এটা হচ্ছে 1.5 টন, জি ইনভার্টার সিস্টেম।
কত টন এটা? 1.5 টন।
তারপর এটা আপনার যারা দোকানের জন্য নিতে চান আইসক্রিম ফ্রিজ, এটাও দেখতে পারেন।
Ice cream ফ্রিজ
ice cream ফ্রিজ দোকানের জন্য যারা নেওয়ার জন্য উৎসুক তারা নিতে পারবেন। এটা হচ্ছে মাত্র 39,000 টাকা, 39,000 টাকা।
39,000 টাকা।
এখন এটা হচ্ছে রমজান উপলক্ষে আপনার ছাড় দিচ্ছি, কিন্তু শোরুম প্রাইস হচ্ছে এটা 64,600, 64,600 টাকা।
আচ্ছা, ও
এটা তো আপনার 12 বছর ওয়ারেন্টি গ্যারান্টি আছে। আপনার এটা হচ্ছে 270 লিটার, 270 লিটার 39,000 টাকা মাত্র।
39,000 টাকা।
জি ওয়ালটনের মধ্যে, হ্যাঁ ডিজাইন অনেক সুন্দর এবং কি কালারও দেওয়া যাবে, কালারও আরও আছে।
ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর।
এটা হচ্ছে 3D glass, 3D glass আপনার এটা হচ্ছে 255 লিটার, এটা নিলে পড়বো 29,500 টাকা, 29,500 টাকা, মাত্র 29,500 টাকা, 255 লিটার।
29,500 টাকা।
তারপর ওয়ালটনের মধ্যে আরেকটা আছে, এটা হচ্ছে 125 লিটার, যারা ছোটো ফ্যামিলি আছে ওদের জন্য 125 লিটার।
125,
এটা তো আপনার 12 বছর ওয়ারেন্টি গ্যারান্টি আছে, ওয়ালটনের সবগুলোতে 12 বছর ওয়ারেন্টি গ্যারান্টি আছে। এটা নিলে পড়বে মাত্র 20,000, আরও আপনার 500 টাকা কমাই দিব, 19,500 টাকা রাখবো।
20,000 টাকা। 19,500 টাকা। এটাতে কালার আছে।
এটাতেও কালার দেওয়া যাবে, 4-5টা কালার দেওয়া যাবে এটাতেও। তারপর ভিশনের মধ্যে আরেকটা আছে, এটা হচ্ছে 196 লিটার, 196 লিটার।
196,
এটাও হচ্ছে আপনার উপরে নর্মাল, নিচে ডিপ। এটাও দেখতে পারেন, আপনার ডয়ার ছাড়াও ইউজ করতে পারবেন, ডয়ার দিয়ে ইউজ করতে পারবেন। 28,000 টাকা, 28,000 টাকা, আরও 500 টাকা কমায় রাখবো, 27,500 টাকা দিয়ে।
28,000 টাকা। 27,500 টাকা।
এটার মধ্যে কালার দেওয়া যাবে। এটা হচ্ছে 196 লিটার, 380 লিটারের মধ্যে।
380 লিটার।
হ্যাঁ এটা হচ্ছে আপনার স্মার্ট কন্ট্রোলার, স্মার্ট কন্ট্রোলার।
ওর এই ফ্রিজের মধ্যে ডিসপ্লে ডাইরেক্ট
হ্যাঁ এই ফ্রিজের মধ্যে ডিসপ্লে 380 লিটার। এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল, ইনভার্টার ফ্রিজ, ইনভার্টার।
এবং ইনভার্টার
এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল। এটা তো 12 বছর আপনার গ্যারান্টি ওয়ারেন্টি আছে সব কিছু। এটা নিলে পড়বে 41,000 টাকা।
সবগুলোর ডেকোরেশন কিন্তু অল ওকে।
হ্যাঁ ও ওকে, আমরা এটা নিলে পড়বে 41,000 টাকা।
41,000 টাকা অনলি।
হ্যাঁ আরও 1,000 টাকা কমাই দেবো, 40,000 টাকা রাখবো।
40,000 টাকা।
এটা ওলসেন মার্ক, দুবাই কোম্পানি, এটা হচ্ছে দুবাই ব্র্যান্ড, এটা ব্র্যান্ড new একদম। আমার কাছ থেকে নিলে আপনার পড়বে 6,500 টাকা, মাত্র 6,500 টাকা।
ও 6,500 টাকা ইনটেক, ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
ইনটেক, ইনটেক বক্স দিব। হ্যাঁ ওয়ারেন্টি গ্যারান্টি আছে, অফিসিয়াল গ্যারান্টি আছে 2 বছর।
কত বছর এটাতে? অফিসিয়াল গ্যারান্টি 2 বছর।
হ্যাঁ অফিসিয়াল গ্যারান্টি আছে 2 বছর। তারপর চুলা আছে আমাদের এখানে, চুলা আপনার ম্যাগনেট চুলা, এগুলো হচ্ছে ম্যাগনেটের উপর। এগুলো নিলে মাত্র 22, ম্যাচ মারা লাগবে না, ম্যাগনেট দিয়ে হয়ে যাবে, শুধু জাস্ট গ্যাসের।
ম্যাচ মারা লাগবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার দাম কত?
এটা নিলে আপনার 2200 টাকা রাখা যাবে, মাত্র 2200 টাকা।
2200 টাকা অনলি।
তারপর আরেকটা এটা আছে, এটা নিলে রাখবো যে আপনার 2500 টাকা, মাত্র 2500 টাকা।
2500 টাকা।
এগুলো আপনি যদি বাইরে থেকে নিতে যান 3500 4000 টাকা দিয়ে নিতে হবে। আমাদের এখানে আপনার রমজান উপলক্ষে একটা বিশেষ ছাড় দেওয়া আছে।
যেগুলো এসএস এর গ্যারান্টি থাকে।
হ্যাঁ এসএসের গ্যারান্টি আছে, এগুলো কিন্তু জং ধরবেন আপনার। আমাদের এখানে আপনার 65 ইঞ্চি জেনারেল, 65 ইঞ্চি 4K এবং কি ভয়েস কন্ট্রোল।
65 ইঞ্চি। ও বিশাল একটা টিভি,
এটা ভয়েস কন্ট্রোল, বিশাল বিশাল টিভি, এটা 65 ইঞ্চি। আপনার এটা নিলে নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 60,000 টাকা।
60,000 টাকা
গ্যারান্টি ওয়ারেন্টি সব কিছু আছে, 1 বছরের অফিসিয়াল গ্যারান্টি আছে, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে, মাত্র 60,000 টাকা।
সার্ভিস ওয়ারেন্টি আপনাদের পক্ষ থেকে।
হ্যাঁ, আমাদের পক্ষ থেকে। এটা হচ্ছে general original brand, general original general brand, থাইল্যান্ডি company.
সেই
এটা নিলে 65 ইঞ্চি 60,000 টাকা দিয়ে পাবেন আমাদের কাছ থেকে।
60,000 টাকা দিয়ে।
তারপর সনির মধ্যে এটা আছে Sony Bravia, original Sony Bravia.
আচ্ছা,
এটা কিন্তু অরিজিনাল, আপনার যদি কেউ যদি বলে ডুপ্লিকেট প্রমাণ করতে পারবে, ওনাকে 10 লাখ টাকা আপনার পুরস্কার দেওয়া হবে।
যেটা আপনাদের চায়নাটা আপনারা বলে দিবেন।
চায়না ওইটা আমরা বলে দিই, ওইটা চায়না যেটা ওইটা আমরা বলে দিই।
আচ্ছা,
এটা হচ্ছে অরিজিনাল সনি ব্রাভিয়া, এটা অরিজিনাল সনি ব্রাভিয়া 43 ইঞ্চি, এটা আপনার 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
20,000 টাকা অনলি।
অ্যান্ড্রয়েড টিভি, এটা আপনার ফুল এইচডি এবং কি আপনার অ্যান্ড্রয়েড, ইউটিউব থেকে সব কিছু চালাতে পারবেন।
ওরে
তারপর সিঙ্গারের মধ্যে 50 ইঞ্চি আছে, এটা দেখতে পারেন, এটাও 4K আপনার ভয়েস কন্ট্রোলার, এটা আবার বর্ডারলেস, এটা বর্ডার নাই, সাউন্ড বার, নিচে আপনার সাউন্ড বার আছে।
ও টিভির সাথে ডাইরেক্ট সাউন্ড বার
হ্যাঁ, টিভির সাথে সাউন্ড বার আছে। এটা নিলে পড়বে মাত্র 24,000 টাকা, মাত্র 24,000 টাকা, 50 ইঞ্চি।
24,000 টাকা 50 ইঞ্চি।
তারপর 55 ইঞ্চি আপনার সোনি স্যামসাং আছে, এটাও অ্যান্ড্রয়েড টিভি, আপনার 4K voice controller, এটা নিলে পড়বে যে আপনার মাত্র 45,000 টাকা।
আচ্ছা,
আরও 2,000 টাকা কমাই দিব, 43,000 টাকা রাখবো, মাত্র 43,000 টাকা।
45,000 টাকা, 43,000 টাকা,
তারপর সিঙ্গারের মধ্যে আপনার 43 ইঞ্চি আছে সিঙ্গার, এটা নিলে পড়বে আপনার মাত্র 22,000 টাকা।
22,000 টাকা,
যদি নেন আরও 2,000 টাকা কমাই দিব, ভিডিওটা শেয়ার করে দিবেন, 2,000 টাকা কমাই দিব যারা শেয়ার করবে, মাত্র 20,000 টাকা।
20,000 টাকা ওরে
তারপর একটা আছে স্যামসাংয়ের মধ্যে আপনার 55 ইঞ্চি, 55 ইঞ্চি, এটা হচ্ছে 4K, but কিন্তু ভয়েস কন্ট্রোল না।
55 ইঞ্চি 4K
এটা নিলে পড়বে আপনার 40,000 টাকা, মাত্র 40।
40,000 টাকা, 38,000 টাকা।
আরও 2,000 টাকা কমাই দিব, 38,000 টাকা রাখবো, 55 ইঞ্চি।
ওরে
তারপর শাওমি ব্র্যান্ডের মধ্যে এটা হচ্ছে একদম ব্র্যান্ড new শাওমি আমি কোম্পানির।
অনেক ক্লিয়ার।
হ্যাঁ, এটা হচ্ছে বর্ডারলেস, দ্বিতীয় কথা এটা হচ্ছে voice control, voice control 2K।
আচ্ছা আচ্ছা, voice control টিভি। আচ্ছা আচ্ছা
এটা কিন্তু আবার গুগল টিভি, এটা হচ্ছে গুগল টিভি, এটা নিলে পড়বে মাত্র 22,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 22,000 টাকা, 21,000 টাকা অফিসিয়াল সাউন্ড,
আর 1,000 টাকা কমা দিব, 21,000 টাকা রাখবো। এটা অফিসিয়াল গ্যারান্টি আছে 3 বছর, অফিসিয়াল 3 বছর গ্যারান্টি আছে, 1 মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে এটার মধ্যে। তারপর হাইসেন্সের মধ্যে আপনার ওয়াশিং মেশিন আছে, এটা হচ্ছে 8 কেজি, এটা নিলে পড়বে 35,000 টাকা।
35,000 টাকা, ইনটেক প্যাকেট করে।
হ্যাঁ, এটা হচ্ছে টপ লোডিং, ইনটেক, একদম ইনটেক প্রোডাক্ট।
এটা মডেলটা একটু বলে দেন।
এটার মডেল হচ্ছে আপনার এখানে লেখা আছে WF3S9043BT, এটা হচ্ছে মডেল, চেক করে দেখতে পারবেন আপনারা অনলাইনের মধ্যে।
আচ্ছা, এখন চেক করে দেখতে পারবেন।
এটা কিন্তু শোরুম প্রাইস আরও বেশি, আমাদের কাছ থেকে নিলে 35,000 টাকা, আর 1,000 টাকা কমাই দেবো, 34 রাখবো।
34,000 টাকা।
একদম ইনটেক বক্স, আপনার অফিসিয়াল গ্যারান্টি ট্যারান্টি সব কিছু পাবেন। হ্যাঁ ভাই, আমাদের এখানে গ্লিজার আছে, আপনার এটা দেখতে পারবেন, আপনার ঠান্ডা গরম দুটাই আসবে, ঠান্ডা গরম দুটাই আসবে।
আচ্ছা,
এটা নিলে পড়বে 10,000 টাকা, মাত্র 10,000 টাকা।
10,000 টাকা,
আরও 1,000 টাকা কমাই দেবো, যারা ভিডিওটা শেয়ার করে রাখবে তাদের জন্য আরও 1,000 টাকা কম, 9,000 টাকা রাখবো।
9,000 টাকা, 9,000 টাকা। আমারও পছন্দ।
ফুল ব্ল্যাক, হ্যাঁ ব্ল্যাক হচ্ছে সবারই পছন্দ হয়। এটা হচ্ছে আবার নন ফ্রোস্ট, এটা হচ্ছে নন ফ্রোস্ট, আপনার না বরফ জমবে না, বরফ হবে না।
নন ফ্রস্ট, জমবে না,
এটা হচ্ছে উপরে ডিপ।
জিনিস জমবে, বরফ জমবে না। মানুষ বুঝে না, একটু বুঝে দিলে মানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার যেগুলো খাবার রাখবেন আপনি যদি গুস্ত তারপর মাছ এগুলো রাখলে এগুলো হচ্ছে আপনার বরফ হয়ে যাবে, কিন্তু আপনার বডি গরম ইয়ে হবে না, বাজি যাবে না।
বা একটার সাথে আরেকটা বাজি যাবে না।
আর এই ওয়ার্লপুলের মধ্যে আরেকটা আছে 256 57 লিটার, এটা নিলে পড়বে আপনার 33,000 টাকা, মাত্র 33,257 লিটার।
আচ্ছা, 33,000 টাকা।
এটার মধ্যে তিনটা চারটা আপনার সাইজ আছে, চারটা সাইজ আছে আপনার 234 লিটার, 257 লিটার, 278 লিটার, 265 লিটার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল।
আচ্ছা,
এটা তো আপনার এগুলো তো স্ট্যান্ড আছে, এগুলো হচ্ছে ওই যে আপনার পেঁয়াজ টিয়াজ রাখানোর জন্য স্ট্যান্ড আছে।
আমরা দেখছি।
হ্যাঁ, এখানে হচ্ছে সবগুলো হচ্ছে ফ্রিজ, আর এখানে হচ্ছে এসি, এখানে সবগুলো ফ্রিজ আছে। আমাদের গোডাউন আরও তিনটা আছে, যারা ব্যবসা করতে চান তাদের জন্য বিশাল একটা আপনার ছাড় আছে, আমাদের দোকানে চলে আসেন, আপনাদের জন্য বিশেষ একটা ছাড় দিব।
আচ্ছা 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 আচ্ছা, যাতে ব্যবসা করে ওনারাও প্রফিট করতে পারে।
হ্যাঁ, ওনারাও প্রফিটেবল করতে পারেন। তারপর এখানে দেখতে পারেন মিডিয়া, আপনার ভিশন, গ্রি, হাইসেন্স, সব ব্র্যান্ডের পাবেন।
মোটামুটি সব ব্র্যান্ড আছে আপনার।
ও জেনারেল সব কিছু পাবেন, সব ব্র্যান্ডেরই এসি পাবেন। আপনার ইনভার্টারও পাবেন, নন ইনভার্টারও পাবেন, দুইটাই পাবেন।
কত টন থেকে কত টন পর্যন্ত?
আমাদের কাছে 1 টন, 0.75 টন থেকে শুরু করে আপনার 5 টন পর্যন্ত পাবেন, 5 টন পর্যন্ত পাবেন।
5 টন পর্যন্ত আছে।
আপনার আমাদের কাছ থেকে যে কোনো কোম্পানি, যে কোনো কোম্পানি নিতে চান আমাদের এখানে আসতে পারবেন, ডিসকাউন্টটা দিয়ে দিব। আর যারা ব্যবসা করতে চান তাদের জন্য আপনার বিশাল একটা ছাড় আছে। ভাইয়া দেখতে পারেন আমাদের গোডাউনটা, এখানে ভিতরে গোডাউন আরও অনেক মাল আছে, আপনার দেখতে পারেন। যারা পাইকারি ব্যবসা করতে চান তাদের জন্য আপনার বিশেষ ছাড় আছে। এই যে দেখেন এখানে হচ্ছে সব কিছু মাল, সবগুলো হচ্ছে আপনার এসি, ফ্রিজ, ওয়ালটন, ভিশন, ওয়ার্লপুল, এবং কি আপনার অকশনের মধ্যেও পাবেন, অকশনের মধ্যেও পাবেন।
ওয়ালটন, ভিশন সব কিছু
এগুলো হচ্ছে আপনার যেগুলাই নেন না কেন, আপনার ওই যারা পাইকারি নিতে চান তাদের জন্য একটা বিশেষ ছাড় দেওয়া হবে। আর খুচরা কাস্টমার জন্য 32%, 32%, 30% থেকে 32% পর্যন্ত ডিসকাউন্ট দেওয়া হবে, যে কোনো ব্র্যান্ডেরই হোক, যে কোনো মডেল হোক।
32% ডিসকাউন্ট। এখন সেটা যে কোনো ব্র্যান্ডের হোক, যে কোনো মডেল হোক, কি বলেন ভাই,
আপনারা শোরুম থেকে এই মডেলটা দেখে আসছেন, ওই মডেলটা বলবেন যে আমাকে এই মডেলটা দিতে হবে, দিতে পারবো আপনাদেরকে, সমস্যা নাই।
কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি সেম, দামটা কম।
ওয়ারেন্টি সেম, দামটা কম
অসংখ্য ধন্যবাদ, আজকে অনেক বিরক্ত করছি আপনাকে, ধন্যবাদ।
না ইনশাল্লাহ।
আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।